আমি তো আমার দুঃখ ও অস্থিরতাগুলো আল্লাহর সমীপেই নিবেদন করছি। হে আল্লাহ, আমি তো কখনো আপনাকে ডেকে ব্যর্থ হইনি। আল্লাহ কষ্টের পর সুখ দিবেন নিশ্চিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো সকালবেলায় নাস্তা বানানোর জন্য চলে আসছি রান্নাঘরে। আর মেয়েকে আজকে টিফিন দিব না। আলহামদুলিল্লাহ, মেয়ের রমজানের ছুটি মাদ্রাসা থেকে দিয়ে দিয়েছে প্রায় এক মাসের বেশি। গতকালই মাদ্রাসা ছুটি দিয়ে দিয়েছে, এখন শুধু কোচিং আছে। তো সকালবেলা এই জন্য কোচিংয়ে যাবে, খাওয়া দাওয়া করে যাবে, যার কারণে এখানে আলু ভাজির সাথে একটু গাজর ভাজি করে নিচ্ছি। তো সবজি ভাজি কিন্তু আমি তো এর আগে আপনাদেরকে ভিডিওতে বলেছি যে আমার বাচ্চারা সবজি খায় না, তো এই কারণে এই চেষ্টা। তো দেখতেও খারাপ লাগে না, একটু কালারিংও হয় আর খেতেও কিন্তু বেশ ভালো মজা এবং পুষ্টিও পাওয়া যায়। তো এই দিক দিয়ে আলু ভাজি হইতে থাক, আর আমি মেয়েকে টিফিনের জন্য কি করব না করব এতদিন খুবই টেনশনে ছিলাম, তো এখন আর এই টেনশন নাই। ওকে ভাত খাইয়ে অলরেডি বিদায় করেও দিয়েছি। তো সন্ধ্যাবেলা নাস্তার জন্য আজকে একটা স্পেশাল আইটেম করতে হবে। কয়েকদিন যাবৎ বাসায় মেহমান, তো এই কারণে এক একদিন এক একটা আইটেম করা হচ্ছে। আজকে ফুচকা বানানোর জন্য অলরেডি ডাবরি যেটা সেটা ভিজিয়েও ফেলেছি, আর এদিক দিয়ে পিঠাও আছে কয়েক পিস। তো মানুষ তো আলহামদুলিল্লাহ কম না, আর পিঠা তো আমাদের খুবই পছন্দ। একটা দুইটা করে খেতে খেতে দেখা যায় অনেকগুলো খাওয়া হয়ে গেছে, আর কয়েক পিস আছে, তো সকালে একটু ঘুরে ফিরে খাবো। আম্মু আবার এদিক দিয়ে শাক বাছতেছিল, তো শাকটা আমাদের বাসায় খুবই চলে। তো লাউ শাক, আর এদিক দিয়ে আমরা সবাই মিলে বসে সকালের নাস্তা পানি খেয়ে টিভি দেখতেছিলাম। আমার বোনের হাজবেন্ড, আমি, আমার বোন, আম্মু সবাই মিলে বসে বসে টিভি দেখছি। তো রান্নার সময় হয়ে গেছে, দুপুরের তোড়জোড় বেঁধে গেছে, কখন কি করবো। এদিক দিয়ে ছেলে দেখেন কি অবস্থা, তার জন্য কোনো একটা জিনিস শান্তি মতো রাখতে পারি না। খুঁজতেছিলাম সে কোথায়, এদিকে এসে দেখি যে সে টেবিলের উপর বসে যত প্রকার আকাম আছে সবই সে করতেছে, আর এদিক দিয়ে জোহরের রক্ত হয়ে গেছে। আমার ছোট বোনের মোবাইলে জোহরের যে আওয়াল রক্ত সেটার অ্যালার্ম দেওয়া সেট করা, মানে এটা একটা অ্যাপস আছে। তো অলরেডি দেখেন জোহরের ওয়াক্ত শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের দুপুরে রান্নাবান্নাই এখনও শুরু হয় নাই। সকালে আমার ছেলে ঘুম থেকে উঠছে, ও একবার উঠলে পরে আমার আর অন্যদিকে যাওয়ার কোনো জো থাকে না, বিশেষ করে সকালবেলা। তো বিছানাটাও উঠাই নাই। এদিক দিয়ে মুরগি ভিজিয়েছিলাম, সেটা ছুটে গেছে মুরগি, তারপরে মাছ ভুনা করব।
পাঙ্গাস মাছ, যেটা আমাদের সবারই পছন্দ, যদিও আমার আব্বু আম্মু খায় না, আমরা একটু একটু পছন্দ করি যেহেতু কাটা নাই। তো মুরগি রান্নার জন্য এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। মুরগি কিন্তু এখন কিনে এনেই খেতে হচ্ছে, কারণ বাসায় যে সমস্ত মুরগি এবং একটা মাত্র মোরগ আছে সেগুলো আসলে খাওয়ার উপযোগী না, কারণ একটা তো ডিম পারে, আরগুলো তো আসলে ওইভাবে খেতে মায়াও লাগে। তো আব্বু মাত্র কারেন্টের বিল দিয়ে আসলো। আর এদিকে দেখেন এই ঢেঁড়সগুলো নাকি 150 টাকা কিলো। তো আব্বু মনে হয় হাফ কেজি নিয়ে আসছে। তো কি বলবো, মানে বর্তমান পরিস্থিতি এত বাজে অবস্থা।
হ্যাঁ
আবার আমাদের সে মধ্যে দেয়ছিল আবার
হ্যাঁ, কে সেটা? কে?
ওই যে
চই চই পয়া কি করছা?
আবার দেশে যা পরে কিনে খেতা দিছে।
পরে জিনিয়া মামি খেদা দিছে। পরে তুমি ভয় পাইছিলা?
না পাইছি তো।
তুমি দেখো পাইছো তো, দেখছিলা ভয় দেখ।
আমি আবার জিজ্ঞেস করলাম না যে অসুবিধা আছে, এটা জিজ্ঞেস করা খারাপ।
চোর তুমি দেখছো?
আমরা কিছু
কি নাম সে দেয়?
চল আবার খেতা দিয়া আবার এগুলো দিতে এসেছিল।
চই। নিতে আসছিল। আচ্ছা ঠিক আছে।
আমার ছেলের কথা শুনে আপনাদের মনে হবে যে হঠাৎ করে এগুলো কি বললো আর কি ভাষা বললো। ছোট বাচ্চাদের এরকম আধো আধো ভাষা কিন্তু খুবই ভালো লাগে। তো আমি গতকালকে আপনাদেরকে বললাম না যে সবাই সাবধানে থাকবেন, কারণ বর্তমান পরিস্থিতি তো খুবই খারাপ। তো আমাদের বাসার নিচেও নাকি আজকে দুইটা মানে হিরোইনচি টাইপের ছেলে বা এই যে বলে না টোকাই, তো এরকম নাকি দুইটা ছেলে নিচে ছিল। তো আব্বু যখন কারেন্টের বিল দিতে যায় তখন দেখছে ওদেরকে, তো ওরা আবার নিচে নেমে অন্য জায়গায় মানে টোকানি টোকানি মানে যেগুলো আর কি টোকায় টোকায় ওরা জিনিসপত্র খুঁজে নেয় সেগুলো করতেছিল। তো আমাদের নিচতলা ভাড়াটিয়া বলতেছিল যে আঙ্কেল ওরা আর কি সিঁড়ি দিয়ে উপরে আসতে নিয়েছিল, তো গেট তালা মারার কারণে ওরা আসে নাই। তো এই গল্প আমার ছেলে শুনছে আর সেটাই আমাদেরকে বলার চেষ্টা করতেছে যে চোর আসছে, সেটাকে ও চই বলে। তো এই দিক দিয়ে আমরা একটু আচার খাবো। এই আচারওয়ালা প্রতিদিনই আসে কিন্তু নেই না। একদিন আমসত্ত্ব নিয়েছিলাম, বেশ ভালোই লাগছে। তো আজকেও ভাবলাম যে একটু আমসত্ত্ব খাবো, যেই কথা সেই কাজ। তো বোন গেল নিচে, গিয়ে এখানে 3 পিস আমসত্ত্ব 30 টাকা, আর এখানে পেয়ারা মাখা 10 টাকা পিস, এক প্যাকেট 10 টাকা। তো আমার বোন আজকে আমাদেরকে মাওয়াঘাটের ইলিশের লেজ ভর্তা খাওয়াবে। তো এই কারণে 2 পিস, কালকে যেহেতু মাছ কাটা হয়েছিল 2টা ইলিশ, ওখান থেকে 2 পিস লেজ রেখে দেওয়া হয়েছিল আজকে এই ভর্তা খাওয়ার জন্য। ইলিশ মাছের ভর্তা কিন্তু আসলেই কখনো খাইনি, মোবাইলে তো দেখি, বাট করে খাওয়াটা আসলে অনেক আলসামির একটা বিষয়। তো আমার ছোট বোন আজকে করে খাওয়াবে আমাদেরকে। তো ওখানে ইলিশ মাছ বেছে যেটা মাঝখানের কাটা আলাদা করে রাখা হয়েছে, আরও ছেঁচুনি দিয়ে ছেঁচতেছে যাতে কাঁটাগুলো খুব দ্রুত আলাদা হয়, আর যেগুলো নরম কাটা সেগুলো একদম থেতো হয়ে যায়।
আর এদিক দিয়ে পেয়ারা মাখা খাচ্ছি। তো আমাদের ঘরেও একটা পেয়ারা আছে, তো সেটাও মেখে এর মধ্যে খাওয়াবো, কারণ আমরা তো ঝাল খুবই কম খাই, এখানে মোটামুটি ভালোই ঝাল। আর কাসুন্দি থাকলে তো ঝাল একটু থাকবেই স্বাভাবিক। আর দেখেন আমি কি কামটা করলাম, টুথপিকটা ভেঙে ফেললাম। আল্লাহ, আসলে আমার দিয়ে কোনো কাজই হয় না। যাই হোক, এখন কি করব, ও তো কাজ করতেছে, আর গ্যাস কম, এক চুলায় রান্না হচ্ছে আর এক চুলা ফাঁকা। আর আমার ছেলে এদিকে দেখেন তার নানুকে টানাটানি করতেছে তাই নিয়ে বাইরে যাওয়ার জন্য। তো সবসময় কি আর বাইরে যাওয়া যায় বলেন? তো আমার বোন এদিক দিয়ে ভর্তা করতে থাকুক, আমি এদিক দিয়ে একটু শুকনা মরিচ ভেজে দিই, আর ওখানে লাউ শাক সিদ্ধ করে নিচ্ছি। তো শুকনা মরিচগুলো কিন্তু বেশি ঝাল না, আর মোটামুটি একটু যদি ভর্তাতে ঝাল না হয় তাহলে কিন্তু অতটা টেস্টও আসে না। তো এখানে এই যে লাউ শাকের পাতার থেকে লাউ শাকের আগা ডোগায় মানে ডান্ডি ডুন্ডি বেশি, এই ডাঁটাগুলো আমার ছেলে খুব পছন্দ করে। তো আঁশযুক্ত খাবার খাওয়া কিন্তু সবার জন্যই অনেক ভালো। আর আমাদের বাসায় তো অসুস্থ মানুষই বেশি, যেহেতু আব্বু আছে, তো আব্বু আবার এগুলো ডাঁটা ডুটা খুব পছন্দ করে, আর শাক সবজি আব্বুর বেশি পছন্দ। তো এই যে পেয়ারাটা বের করে নিয়েছি, পেয়ারাটাকে কেটে এখন কাসুন্দির সাথে মিক্সড করে আবার খাবো। আর মজাদার টেস্টি টেস্টি কি বলে এটাকে, ইলিশের লেজ ভর্তা, মাওয়াঘাটের লেজ ভর্তা খাবো। খুবই মজা হয়েছে কিন্তু আসলেই। অনেক দিন পর, মানে অনেক দিন বলতে খাই নাই, জীবনে প্রথম আজকে খাইলাম। একদম পাঙ্গাস মাছ ভুনা করাও শেষ, ভেজে নিয়েছিলাম। আর এখানে চটপটির যে ডাবলিটা ভেজেছিলাম সেটাকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখানে মুরগি রান্না করা শেষ। আর এখানে আলু আর গাজর ভাজি সকালবেলা যেটা করছিলাম সেটাও রয়ে গেছে। তো এটা আমাদের অনেক পছন্দের, ভাতের সাথে আলু ভাজি কিন্তু খুবই মানে টেস্টি একটা খাবার। এখানে মিষ্টি কুমড়ার তরকারি আছে, লাউ শাক ভাজি আছে, এখানে ইলিশ মাছ ভর্তা আছে, আর কি আছে, এখানে ভাত আছে। ভাত আবার সকালে আজকে রান্না করে ফেলেছিলাম, এই কারণে ভাতটা একটু গরম কম, এই জন্য মার হাতে বকা খেতে হবে, কারণ আম্মু তো ঠান্ডা ভাত খেতেই পারে না।
শুয়ে পড়ো তাড়াতাড়ি, আমরা ঘুমায় যাবো এখন। ছেলেকে নিয়ে এখন শুয়ে পড়বো। দুপুরের ঘুম, ভাত ঘুম, তাই না? দুপুরের ভাত ঘুম দিব। আসো আসো, আমরা ঘুমায় যাই, আসো।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে। তো আশেপাশে সমস্ত দোকানেই লাইট জ্বলে গেছে।
এদিক দিয়ে সমস্ত যেগুলো ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এগুলোতে কোনো জায়গায় ঘাস লাগাইছে, এগুলো গরুকে খাওয়ায় সেই ঘাসগুলো সম্ভবত, যেহেতু ওইদিকে যায় নাই দেখে তাই মনে হচ্ছে। আবার মনে হচ্ছে ধানের বিছানা হইতে পারে, মনে হয় ধানের বিছানা। আবার ওই দিক দিয়ে কচুরি পানা। আমার আগের চ্যানেলের ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই ওই যে চারকোনা যে বাউন্ডারি করা জায়গাটা, আপনাদের একটু জুম করে দেখাই, একদম স্কোয়ার করা যে জায়গাটা, ওইখানে আমি এর আগে গিয়েছিলাম বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু বিকালবেলা। তখন কিন্তু এরকম এতটুকু উঁচা করে ছিল না, একটু ছোট করা ছিল বাউন্ডারি। তো ভালোই করছে, যেহেতু নিচে জায়গা বাউন্ডারি করে রাখছে, ভালো হয়েছে। আর আশেপাশে তো সন্ধ্যার আগমন, সবাই কেউ বাইরে নাই, ছাদে কেউ নাই, দুই একজন নিচে আছে আড্ডা টাড্ডা দিচ্ছে। ওই যে দেখা যাচ্ছে নিচে। মুরগিরা আমাদের সমস্ত গাছপালা কি পরিমাণ যে ঠুকরা ঠুকরা খায়। এইখানে বোম্বাই মরিচের চারা লাগানো হয়েছিল, একবারে দেখেন একটা পাতাও নাই, সব খেয়ে ফেলছে। এরকম করলে গাছ লাগানোর মুড থাকে বলেন। আবার কালকে দেখলাম টমেটো গাছগুলো কি সুন্দর, আজকে দেখতেছি এই ডালটা মরা মরা। ওই তো আজান দিয়ে দিচ্ছে, মুরগিরা এখন ঘরে ঢুকবে। তো নিচে যাই, সন্ধ্যার নাস্তা নামাজ কালাম সব কিছুই আছে। নিচে যাই, বাচ্চারা খেলতে গেছে, কেউ রুমে নাই, ছেলে মেয়ে সব বাইরে। দেখতেই পাচ্ছেন আমাদের এলাকা পুরো একটা একদম মনে হয় গ্রাম গ্রাম না, কিন্তু অতটাও গ্রাম না, আবার অত শহরও না। তো বাচ্চা কাচ্চা এখানে বাইরে যায়, মাঠে খেলে, দৌড়াদৌড়ি করে, সুযোগটা আছে। একদম শহরে যেটা হয় যে বাচ্চারা মানে বাসার ফ্ল্যাটের মধ্যেই থাকে, একদম ব্রয়লার মুরগির মতো। এইখানে আর কি ওইটা নাই, সবাই মিলে আমরা একসঙ্গে আনন্দ করি। ওই যে দেখেন ওই বাসার বাচ্চারা ছাদে আছে, হয়তো বা খেয়াল করতেছেন না, দেখা যাচ্ছে না।
তো এখানে কোনো বাড়ি যে খুব বেশি হাইফাই ফ্যামিলি তাও না, আবার সবাই যে একদম নিম্নবিত্ত তাও না, মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্তই সবাই আমরা এখানে মিলেমিশে বসবাস করছি। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, দোয়া করি।
তো সন্ধ্যাবেলা বললামই তো নামাজ পড়ে সন্ধ্যার নাস্তা বানাচ্ছি। তো এদিক দিয়ে আমার বোন মাশাআল্লাহ, সে দুইভাবে, একটা ঝাল বেশি একটা ঝাল কম, ফুচকার যত প্রসেসিং আছে ডিম সিদ্ধ আলু সিদ্ধ করে একদম সুন্দর মাখায় টাখায় রেডি করে ফেলছে। আমরা এখন খাওয়া দাওয়ার প্রস্তুতি নিচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে আর আমার মেয়ে তো সন্ধ্যা হওয়া মাত্রই মা কি খাবো কি খাবো কি করছো, মানে মাথাটা একবারে পুরো শেষ করে ফেলায়। এদিক দিয়ে আমরা সবাই মিলে বসে সন্ধ্যার নাস্তা করছি। আর আমার আব্বু তো এগুলো ভাজা পোড়া খাবে না, তো আব্বুর জন্য চিড়া দিয়ে টক দই এবং কিছু ডালিম দিয়ে আব্বুর নাস্তা রেডি করে ফেলেছে। এখান থেকে পেয়ারা মাখাও খাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার পাশেই থাকবেন, যদি ভালো লাগে একটা লাইক দিবেন। তো কি আর বলবো, প্রত্যেক দিনই তো একই ডায়লগ দিই। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।